বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি বসনিয়া হারর্জেগবিনা দেশ থেকে নিয়মিত ভিডিও ছাড়ি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে করাই গ্রাম নিয়ে। আমি যে গ্রামে থাকি এই গ্রামের নাম হচ্ছে চেলিচ এবং আমার শহরের নাম হচ্ছে ব্রিচকো। তো ব্রিচকো শহরের আজকে করাই নামে যে গ্রামটা আছে, এখানে আজকে আমাদের কলিগ ওনার বাবার রুহে মাগফিরাতের জন্য আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। কারণ এখানে আমরা যারা বাংলাদেশি ভাইরা আছে সবাইকে বলেছে যে তোরা ডিউটি শেষ করে এখানে আমরা সবাই মিলে এসেছি। তো এখানে আমরা বাংলাদেশি হয়তো আপনারা জানেন, আগের ভিডিওগুলো যারা দেখেছেন যে আমরা এখানে প্রায় 15-16 জন একসাথে থাকি এবং এই কোম্পানিতে। তো আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে ওরা দাওয়াত দেয় এবং আমাদের খুব ভালোবাসে। তাই আমরা যখন যেভাবে আমাদের বলে আমরা সবাই মিলে একসাথে যাওয়ার চেষ্টা করি এবং তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। সবাই মিলে একত্রে গেলাম এবং তাদের যে একটা আশা করেছিল তাদের আশাটা পূরণ করলাম। তো এ দেশের বা এই এলাকার মানুষ আমাদের অত্যন্ত খুব ভালোবাসে, এরা সবাই জানে। আমরা এই রমজান মাস গেল, এই রমজান মাসে আমরা সবাই মোটামুটি কম বেশ রোজা রেখেছি। আপনারা হয়তো জানেন, আমি এর আগে ভিডিওতে দিয়েছি, বিভিন্ন জায়গায় ইফতারিতে গিয়েছিলাম এবং তারা দাওয়াত দিয়েছে। সেক্ষেত্রে এদেশের মানুষের আসলে তুলনা হয় না, এরা খুব মিশুক এবং আমাদের খুব ভালোবাসে এবং এরা খুব আন্তরিকতা দেখায়। এবং আমরা যে এখানে আছি এরা এটা বুঝতে দেয় না, কারণ এদের ভালোবাসায় আমরা আজ পর্যন্ত এখানে ভালোভাবে এবং সুস্থভাবে আছি। এবং আমি যে আছি এখানে আপনাদের সাথে হয়তো বিভিন্ন রকমের কাজকাম নিয়ে বা কোথাও ঘুরতে গেলে সব বিষয়ে আমি শেয়ার করি যে আমরা এখানে বসনিয়া হারর্জেগবিনা দেশে বৈধভাবে থেকে কাজ করি এবং এদেশে মানুষের সাথে উঠা বসা করি। হয়তো অনেকেই জিজ্ঞেস করে যে ওদের সাথে আসলে মিশা যায় কি না বা ওদের বাসা যাওয়া যায় কি না। এখন বিষয়টা হচ্ছে এখানে ব্যবহারের উপরে সব কিছু ডিফেন্স করে। আপনার যদি ব্যবহার ভালো হয় বা আপনাদের কাছ থেকে যদি ভালো কিছু তারা পায়, তো তারা এমনিতেই আমাদের দাওয়াত দেয় বা ভালোবাসাটা তারাও দেখায়। তো সেক্ষেত্রে আমরা যারা আছি বা যারা আসবেন তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা, যে আপনারা যেখানেই আসেন যেখানেই থাকেন আপনাদের ব্যবহারের উপরেই এরা অনেক কিছু ডিফেন্স করে। আপনি যদি ভালো ব্যবহার দেখান তাহলে আপনাদের অনেক ভালোবাসবে এবং আপনাদের জন্যে তারা অনেক কিছুই করবে। কারণ এরা এদেশের মানুষগুলো আসলেই অনেক আন্তরিকতা এবং অনেক ভালোবাসা দেয় আমাদের। তো সে কারণে আজকে আমার এই ভিডিওটা করা। তো আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন এবং মেসেজ করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন এবং সবাইকে বসনিয়া হারজেগবিনা দেশ থেকে সবাইকে শুভেচ্ছা এবং যারা হয়তো নতুন আসছেন বা আসতে যাচ্ছেন আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনারা আইসেন, এখানে ভালোভাবে কাজ করতে পারবেন এবং আমরা এখানে আছি, এদের সাথে মিলেমিশে থাকি এবং আপনাদের সেগুলো তুলে ধরি। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে হয় কি যে পরবর্তী যদি কোনো ভিডিও ছাড়ি অবশ্যই আপনার কাছে যাবে। আর আমি যখন যেভাবে থাকি আমি সেভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সামনে যখন যেটা হয় সেটাই তুলে ধরি। আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।